নমস্কার, ঈশান বাংলা খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে এক নজর সংবাদ শিরোনামে। এবার Silchar Ambikapatty থেকে ভুয়ো ডাক্তার গ্রেফতার। জুবিনের মৃত্যুর একমাস পূর্তি উপলক্ষে স্থানে স্থানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। মালুগ্রামের অ্যাপোসলসের কালীপুজোয় এবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। মিজোরামে গভীর খাদের তেলের ট্যাঙ্কার, কাবুগঞ্জের চালক সহচালকের অবস্থা সংকটজনক। আপনাদের জনপ্রিয় ঈশান বাংলা নিউজ এখন প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছে। নতুন আঙ্গিকে নতুন প্রযুক্তি নিয়ে এবার আপনাদের সামনে এসেছে ঈশান বাংলা নিউজ। আপনারা প্রতিদিন পাবেন প্রত্যেক ঘটনার বিবরণ। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম প্রতিটি ঘটনার আপডেট এখন থেকে প্রতিদিন আপনারা দেখবেন। সবসময় চোখ রাখুন ঈশান বাংলা চ্যানেলে। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। কাছাড়ে ফের ভুয়ো ডাক্তার গ্রেফতার। Silchar Ambikapatty এলাকা থেকে বিপুল চন্দ্র নাথ নামে এক ভুয়ো চিকিৎসককে আটক করেছে পুলিশ। অনেক দিন থেকে তিনি ভুয়ো ডিগ্রি নিয়ে ডাক্তারি করে আসছেন বলে অভিযোগ। কাছাড়ে এ পর্যন্ত এগারো ভুয়ো ডাক্তারকে আটক করা হয়েছে। একের পর এক ভুয়ো ডাক্তার আটকের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এ পর্যন্ত কাছাড় জেলা থেকেই সব ভুয়ো ডাক্তার আটক করা হয়েছে।
আপনার কতদিন ধরে ডাক্তারি করা এরকম? কতদিন ধরিয়া? হ্যাঁ, কেন এরকম ডুপ্লিকেট সার্টিফিকেট বানাই আপনার ডাক্তারি করা? হ্যাঁ, কতদিন ধরে করা? হ্যাঁ, আপনার কতদিন ধরে এই ডুপ্লিকেট সার্টিফিকেট বানাই ডাক্তারি করা কতদিন ধরিয়া? কতদিন ধরিয়া করা?
জিলাখনত বিভিন্ন অঞ্চলত ভুৱা চিকিৎসকৰ ভুৱা চিকিৎসকে কৰি থকা ভুৱা চিকিৎসা আৰু তাৰ ফলত সাধাৰণ ৰাইজক আৰ্থিকভাৱে হাৰাশাস্তি কৰা এনেকুৱা আমাৰ ওচৰত অহা অভিযোগৰ ভিত্তিত আমি এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ আৰু সেই অভিযানটো চলিছিলে Silchar চহৰৰ Ambikapatty অঞ্চলত আৰু তাত এটা ক্লিনিক আছিল, ক্লিনিকটোৰ নাম হেল্ডি ইউনিক লাইফ ক্লিনিক। সেই ক্লিনিকৰ অতৰ্কিতে আমি অভিযান চলাওঁ আৰু অভিযান চলোৱাৰ কাৰ্যত তেওঁ এজন ভুৱা চিকিৎসক তেওঁৰ নাম বিপুল চন্দ্ৰ নাথ আৰু তেওঁ নিজকে ডক্টৰ বি চি নাথ বুলি তাত এটা চেম্বাৰ বহুদিনৰ পৰা তেওঁ চলাই আছিলে। আৰু তেওঁ হৈছে এজন অতি মানে সাধাৰণ ব্যক্তি আৰু তেওঁ মাত্ৰ মেট্ৰিক পাছ কৰিছে। গতিকে তেওঁ কোনো ধৰণৰ আনুষ্ঠানিক শিক্ষা আৰু অৰ্হতা নোহোৱাকৈ তেওঁ এই ধৰণৰ এটা ভুৱা চিকিৎসাৰ এটা ৰেকেট তেওঁ বহুদিনৰ পৰা চলাই আছিলে আৰু যাৰ যোগেদি তেওঁ সাধাৰণ ৰোগীসকলৰ পৰা ৰোগীসকলক হাৰাশাস্তি মানে আৰ্থিকভাৱে তেওঁলোকক তেওঁলোকক শোষণ কৰিছিলে। গতিকে খবৰটো পোৱাৰ লগে লগে আমি তেওঁ মানুহজনক আনি সোধ পোছ কৰোঁ আৰু সোধ পোছ কৰা কালত বিভিন্ন ধৰণৰ আপত্তিজনক নথি পত্ৰ, মানে তেওঁ ভুৱা চিকিৎসাৰ নামত কিছুমান নথি পত্ৰ বনাই লৈছিলে, সেই ষ্টাম্প ইত্যাদি, পেড ইত্যাদি আমি সকলোবিলাক জব্দ কৰিছোঁ আৰু এই সংক্ৰান্তে এটা মোকৰ্দমা ৰুজু কৰিছোঁ Silchar থানাৰ। আৰু মোকৰ্দমাৰ নম্বৰ হ'ল nine seven eight W twenty five. এই মোকৰ্দমাটো ৰুজু কৰি তেওঁৰ বিৰুদ্ধে আমি আইনী ব্যৱস্থা গ্ৰহণ কৰি।
Zubin গর্গের মৃত্যুর একমাস পূর্তি উপলক্ষে বাঁশকান্দি ব্লক কংগ্রেস সংখ্যালঘু বিভাগের উদ্যোগে রবিবার এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এক বাইক র্যালি বের করা হয়। র্যালি শেষে গোবিন্দপুর আলগাপুরে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে মাল্যদান করার পাশাপাশি এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে এক বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআইসিসির সংখ্যালঘু বিভাগের সম্পাদক ইকবাল আহমেদ, কাছাড় জেলা সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বরলস্কর সহ অন্যান্যরা।
आ, मुझे कांग्रेस माइनॉरिटी डिपार्टमेंट के जो राष्ट्रीय अध्यक्ष हैं इमरान प्रतापगढ़ी जी ने मुझे मुझे यहाँ पे उन्होंने मुझे भेजा है। आज हमारे ब्लॉक बांसकंदी ब्लॉक अल्पसंख्यक विभाग की तरफ से जुबिन दा के लिए कार्यक्रम रखा गया था। चूँकि आज एक महीने पूरे हुए हैं और पूरा आसाम जस्टिस मांग रहा है कि न्याय मिलना चाहिए, हमें वो पता होना चाहिए कि कैसे हादसा हुआ जुबिन दा के साथ में। और दो दिन पहले राहुल जी भी आकर के गए थे। आज पूरे आसाम में कांग्रेस पार्टी प्रोग्राम ऑर्गेनाइज करके जुबिन दा को याद कर रही है और डिमांड कर रही है कि जस्टिस मिलना चाहिए। एक ही नारा, we want justice, Zubeen दा को इंसाफ मिले। इसी ताल्लुक से आज ये यहाँ पे प्रोग्राम रखा गया है। न, तमाम नौजवान साथियों ने एक बाइक रैली करके एक पूरे शहर के अंदर से आते हुए यही आवाज़ उठा रहे थे कि जुबिन दा को इंसाफ मिलना चाहिए, we want justice, Zubeen दा को इंसाफ मिले। और यहाँ पर तमाम लोग, जो हज़ारों लोग यहाँ पर जमा हैं, हमारे ज़िला के अध्यक्ष अंसार हुसैन साहब, इनकी पूरी टीम, और आज पूरा आसाम यही मांग कर रहा है जो हम मांग कर रहे हैं कि जुबिन दा को इंसाफ मिलना चाहिए, पता चलना चाहिए उनके परिवार को कि आखिर कैसे क्या हुआ था और जो अपराधी हैं उनको सज़ा मिलनी चाहिए।
আজকে আমরা বাঁশকান্দি ব্লক কংগ্রেস সংখ্যালঘু বিভাগের ব্যবস্থাপনায় আমরা প্রয়াত জুবিন গার্গের জন্য বাঁশকান্দি আমরা বিশেষ করে প্রথমে আমরা একটা বাইক র্যালির মাধ্যমে জুবিন গার্গকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি এবং বিশেষ করে আমরা বাঁশকান্দি গোবিন্দপুরে এসে আমরা আমাদের বাইক র্যালি সমাপ্তি করেছি, করে এখানে জুবিনদার জন্য আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি এবং বিশেষ করে দুই মিনিট নীরবতা পালন করেছি এবং আমরা আমাদের এখানে একজন মৌলবী দোয়া দিয়েছেন জুবিন গার্গ যাতে স্বর্গবাস করেন সেটার জন্য বিশ্ব শান্তি আমরা কামনাও করেছি। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এআইসিসি মাইনরিটি ডিপার্টমেন্টের সেক্রেটারি ইকবাল আহমেদ সাহেব এবং আমার এখানে ব্লক কংগ্রেস কমিটির কর্মকর্তা সবাইকে আমি অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আজকে জুবিন গার্গের জন্য আপনারা একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানিয়ে আমার।
আজ শ্রীভূমিতে বিজেপি এবং কংগ্রেস উভয় কার্যালয়ে জুবিন গর্গকে স্মরণ করা হলো। কংগ্রেস কার্যালয়ে সর্বধর্ম প্রার্থনার মাধ্যমে জুবিনকে স্মরণ করা হয়। অন্যদিকে বিজেপি কার্যালয়ে জুবিন স্মরণে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তো আজকের এই কার্যসূচির সভাপতি, জেলা কংগ্রেস সভাপতি, কংগ্রেসের বিভিন্ন নেতৃবর্গ, কংগ্রেসের শুভানুধ্যায়ী, সংবাদ মাধ্যমের বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে শাক দিয়ে মাছ ঢেকে কোনো কথা বলার দরকার নেই, অলরেডি সেটা এক্সপোজ হয়ে গেছে। গত পরশুদিন এসআইটি জুবিন গার্গের যিনি চিকিৎসক ছিলেন ওনাকে ডেকেছেন এবং উনি স্টেটমেন্ট দিয়েছেন এটাই এসআইটির সম্মুখে যে লাস্ট জুবিন গার্গকে যখন হসপিটাল থেকে রিলিজ করা হলো, পরিষ্কার ভাষায় তার চিকিৎসক বলেছেন যে Zubeen Garg is suffering with the epilepsy. Epilepsy মানে আপনারা জানেন নিশ্চয়, যেটা ভয়ঙ্কর রোগ বলি, হয়তো কিছু না, না হলে সাংঘাতিক। এবং সম্পূর্ণভাবে জুবিন গার্গকে বলা হয়েছে, ওনার যারা সঙ্গে সব সময় থাকেন ছায়াসঙ্গী, সবাইকে বলা হয়েছে যে কোনো অবস্থায় জুবিন গার্গকে জল এবং আগুনের সম্মুখে যাতে যেতে দেওয়া না হয়।
তার নিজের পরিবারের মতো যারা রয়েছিলেন তাদের মধ্যে থেকে আমাদের শান্তনু দাস মহোদয়ের মা রয়েছেন এখানে। এটা তাদের কোয়ার্টারের পাশেই তাদের বাসা।
যাতায়াত, আনাগোনা, চলাফেরা তাদের সঙ্গে। দ্বিতীয় যে বাসা, এখানে রাজেশ দাস এবং সুমিতা দাস দত্ত, তারা দুজন রয়েছেন। তাদের বাসাও রাস্তার উল্টো দিকে, ওখানে তার বাল্যকাল কেটেছে এবং এই দুই পরিবার সহ অন্যান্য জুবিন গার্গের তার বাল্য বন্ধুদের সঙ্গে সম্পর্ক তিনি রক্ষা করে চলতেন। তিনি একটু ব্যতিক্রমী এই হিসাবে। মানুষ অনেক সময় উপরে উঠে গেলে যে কোনো ক্ষেত্রে তো পিছন দিক ভুলে যায়, কিন্তু জুবিন গার্গ ব্যতিক্রমী এই জন্য কোনো কার্যক্রমে কোনো কারণে আমাদের এই শহরে আসলে তিনি তাদের বাসায় আসতেন এবং শেষমেশ একবার এসে এই আমাদের মাসিমার ঘরে খেয়েও গেছেন। এটা দু হাজার বাইশ হবে এই সময় কার্যক্রম করে সেরে।
মিজোরামে গভীর খাদে তেলের ট্যাঙ্কার উল্টে কাবুগঞ্জের চালক এবং সহচালক গুরুতর আহত। শিলচর থেকে আইজল যাওয়ার পথে মিজোরামের সারছিপ এলাকার এই দুর্ঘটনা সংঘটিত হয়। আহত চালক মিতু লস্কর এবং সহচালক হাসান লস্করের অবস্থা গুরুতর বলে জানা গেছে। প্রায় দুশো ফুট গভীরে পাল্টি খেয়ে পড়ে তেলের ট্যাঙ্কারটি। দুজনকে সংকটজনক অবস্থায় উদ্ধার করা হয় গভীর খাদ থেকে। শিলচর মালুগ্রামের the অ্যাপোসলসের কালীপুজো এবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। দেখা যাবে ডায়ালিং টেলিফোন, হারিকেন, শাটার থাকা টিভি, ট্যাপ রেকর্ডার, রেডিওর প্রদর্শনী, আলোকসজ্জায় রাম মন্দির। শিলচর মালুগ্রামের এই পুজো মানেই শহরের ভিড় টেনে নেওয়া, নতুন কিছু দেখার আগ্রহ নিয়ে বছর ভর অপেক্ষায় থাকেন দর্শনার্থীরা।
আমরা the Apostles Kali Puja কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে তথা আসামবাসীকে এই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। মা যাতে সবাইকে ভালো রাখেন, শান্ত করেন এবং এখন যে আসামে এই একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা যাতে শান্তিনিকেতনভাবে শেষ হয়ে যায় সেটাই মার কাছে কামনা করছি। আমরা এবার থার্টি ফাইভ ইয়ার্সে পা দিয়েছি পূজা কমিটি। বিগত দিনের মতো আপনারা দেখেছেন যে আগেও আমরা পূজা করেছি এবং পূজার সাথে থিম ভিত্তিক পূজা করি, সেটা সমাজকে কিছু একটা দেখানো, তার মাধ্যমে কিছু পুরাতন জিনিস হোক নতুন জিনিস হোক লুপ্ত হয়ে যায় সেটাকে আবার তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা দেখেছেন আগে যে আমরা উল্লুক নিয়ে কাজ করেছি, পলিথিন নিয়ে কাজ করেছি, বন্যপ্রাণী ধ্বংস, বন ধ্বংস, অনেক কিছুর উপর কাজ করেছি এবং প্রত্যেকটাই থিম ভিত্তিক পূজা। তো সেভাবেও এবারও ব্যতিক্রম নয়, আমরা আমাদের এই ছোটো স্বল্প প্রয়াস এবার আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই বর্ণমালার সেই সহজ পাঠ যেটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকের যে জেনারেশন, সে জেন জি আপনারা জানেন, যার মাধ্যমে আজকের দিনে এই জেনারেশন ও আর রশিদ রুগী বলতে কিছু বুঝে না, তার এই স্বল্প প্রয়াস আমাদেরকে এখানেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এককালে এই বর্ণমালা বাংলার ঘরে ঘরে গিয়ে আলোর সৃষ্টি করেছিল।
আমরা প্রত্যেক মাতৃভাষাকে সম্মান জানিয়ে আপনারা জানেন বিগত দিনে আসাম সাহিত্য সভার প্রথমবার শিলচরে একটি অধিবেশন হয়েছিল এবং এই সমন্বয়ের বার্তাকে আমরা মাথায় রেখে যে আসাম সাহিত্য সভা যেভাবে আসাম সরকারকে শিলচরে এসে শিলচর ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য দাবি জানিয়েছিল এবং আমরা সাধুবাদ জানিয়েছি যে আসাম সাহিত্য সভা শিলচর এসে আমাদের এই দাবিকে মেনে এবং আমাদের এই দীর্ঘ বছরের সংগ্রামকে ওরা সম্মান জানিয়েছে। সেই জায়গা থেকে মাথা চিন্তা করে আমরা এবারের এই পুজোর থিম রেখেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণমালা ও আ ক খ। তো সেই জায়গা থেকে আমরা আশা করি শিলচর শহর নয়, গোটা বরাক উপত্যকার প্রত্যেকটি মানুষ আমাদের সঙ্গে থাকবে। যেভাবে কালী পুজোর সময় মালুগ্রাম অঞ্চলে উল্টো স্রোত হয়, আপনারা দেখতে পাবেন যে কালী পুজো মানেই মালুগ্রাম অঞ্চল এবং অ্যাপোসলস দীর্ঘ বছর থেকেই একটা সমাজ সচেতনমূলক বার্তা দিয়েই পুজো করে থাকে।
দীপাবলি এবং শ্যামা মায়ের আরাধনায় আলোর রোশনাইতে মেতে উঠেছে হাইলাকান্দি। শহরের প্রতিটি পুজো মণ্ডপ, ক্লাব এবং বাড়িতে ছড়িয়ে পড়েছে উৎসবের উজ্জ্বলতা। এবছর জেলার অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে নারায়ণ ট্যাঙ্ক Kali Puja কমিটি। এবার এই পুজোতে রয়েছে বিশেষ আকর্ষণ।
প্রথমত রামনারায়ণ ট্যাঙ্ক সার্বজনীন Kali Puja কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে এখানে আছেন আমাদের রামনারায়ণ ট্যাঙ্কের সেক্রেটারি শুভদীপ ভট্টাচার্য। এবছর আমাদের সাতত্রিশতম পূজা হচ্ছে। এই পূজাতে আমরা থিম ভেবেছি হচ্ছে কলকাতার দক্ষিণেশ্বর টেম্পল, ঠিক আছে। এটার বাজেট হচ্ছে সাত লাখ প্লাস। এটা এই যে দক্ষিণেশ্বর টেম্পলটা ডেকোরেশন করছে আমাদের খুবই জনপ্রিয় সুমনদা বলে আমরা সবাই চিনি। প্লাস আমাদের মূর্তি যে বানাচ্ছেন উনি হচ্ছেন হরিকাকু, আমরা সবাই জানি টুলরোডের পাশেই আছেন উনি। প্লাস এছ এটা হাইলাকান্দির, হ্যাঁ। আর আমাদের সোমবারে পুজোটা ওপেনিং হবে, আর আমাদের ওপেনিং ওপেনিংটা হবে গঙ্গা আরতির মাধ্যমে। তাই আমরা সমগ্র হাইলাকান্দিবাসী তথা আসামবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি সোমবারে সাতটার সময় যেন সবাই উপস্থিত থাকেন, সেটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। ধন্যবাদ।
ভোট চোর গদি চোর স্লোগানকে সামনে রেখে রবিবার কাটিগড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে চেতনা কার্যালয়ে শুরু হলো স্বাক্ষর অভিযান। ব্লক সভাপতি হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রয়াত জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হয়।
জুবিন আমরা সর্বপ্রথম আমাদের এখানে ব্লক কংগ্রেসের পক্ষ থেকে যে বুট চোর এবং গদি চোর একটা অভিযান শুরু করা হয়েছিল, সিগনেচার ক্যাম্পিং। তো আজকে আমরা শুরুতে আমাদের এই সবার শুরুতেই আমরা আমাদের জুবিন গার্গের প্রতি আমরা শ্রদ্ধা অঞ্জলি অর্পণ করেছি এবং উনার যে উনার যে উনার জন্য আমরা জাস্টিস, ওনার বিচার প্রার্থী হচ্ছে এবং আমরা সরকার কাছে ডিমান্ড জানাচ্ছি যাতে অতি সত্বর যাতে সেই যে জুবিনের যেটা প্রক্রিয়া যেগুলো তদন্ত প্রক্রিয়া যাতে সঠিক পথে যায় এবং সঠিক বিচার যাতে হয়, সেটা আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি। তৎসঙ্গে আজকে আমরা এখানে সিগনেচার ক্যাম্পিং যেটা করা হয়েছে, বুট চোর গদি চোর যেটা আমরা ক্যাম্পিং শুরু হয়েছে, সর্বভারতীয় স্তরে এই ক্যাম্পিং শুরু হয়েছে এবং আজকে আমরা কাটিগড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকেও এখানে সিগনেচার ক্যাম্পিং শুরু হয়েছে, আমরা সবাই সিগনেচার করেছি। এবং আমাদের সবার উদ্দেশ্যটা হচ্ছে যে যেভাবে যে ভোটাধিকার হরণ করা হয়েছে, যেটা আমাদের রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন সর্বভারতীয় স্তরে এবং উনি তথ্য সহকারে সেগুলো প্রমাণ করে দিয়েছেন যেভাবে কীভাবে বিজেপি সরকার ভোট চুরি করে গদি দখল করেছে। তো আমরা সেই অভিযানে আমরা আজকে আমরা শরিক হয়েছি এবং আগামী দিনে আমরা সেই যে বুট যেভাবে চুরি করে গদি চোরার আমরা যেটা ডিমান্ড আমরা রাখছি এবং সেই ডিমান্ড হিসেবে আমরা সবার সহযোগিতা কামনা করছি এবং আগামী দিনেও আমরা প্রমাণ করে দেবো যেভাবে আমরা বুট দিয়ে দেখিয়ে দিব যে সরকার যেভাবে বুট চুরি করেছে তা প্রমাণ হয়েছে এবং আমরা আবার আমাদের সরকারকে ঘুরিয়ে আনার আমরা প্রচেষ্টা চালাবো। তাই আজকে এখানে সবাই উপস্থিত, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের মণ্ডল কমিটি যেগুলো আছে সব মণ্ডল কমিটির কাছে সিগনেচার ক্যাম্পিংয়ের একটা প্রতিলিপি পাঠানো হবে। সব জায়গায় জায়গায় প্রত্যেকটা মণ্ডলে সিগনেচার ক্যাম্পিং হবে। আজকে আজকে ইনিশিয়ালি আজকে আমরা এখান থেকে আমরা শুরুয়াত করেছি, এখান থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা বুথ লেভেল পর্যন্ত সেই ক্যাম্পিং শুরু হবে। তো আমি সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
আমরা ভোট চোর গদ্দি চোর মাধ্যমে সিগনেচার ক্যাম্পেইন, যেটা আমরা সমস্ত ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেসের মাধ্যমে যে সমস্ত ভারতবর্ষে সিগনেচার ক্যাম্পেইন আরম্ভ করা হয়েছে, সেই তারই অঙ্গ হিসাবে আমরা কাটিগড়া ব্লক কংগ্রেস আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের ভোট চোর গদ্দি চোর সিগনেচার অভিযানের শুরুয়াত শুভারম্ভ আজকে আরম্ভ করেছি। আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার কিভাবে ভোট চুরি করে গদি দখল করেছেন, সেটা আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী তত্ত্বগত মাধ্যমে ইলেকশন কমিশন কীভাবে ভুয়া ভোটের মাধ্যমে গদি দখল করেছেন সেটা তথ্যগতভাবে আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী জনসমক্ষে তুলে ধরেছেন এবং সমস্ত ভারতবর্ষে এটা নিয়ে একটা তুমুল হইচই শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে এই আমরা কাটিগড়া ব্লক কংগ্রেস আমাদের সর্বভারতীয় নেতা যেহেতু সমস্ত ভারতবর্ষে এই ইলেকশন কমিশনের এই তুগলকি কাণ্ডের জন্য এই ভুয়া ভোটার এবং অনেক জীবিত ভোটারদের মৃত বলে ঘোষণা করার পরিপ্রেক্ষিতে সমস্ত ভারতবর্ষে ইলেকশন কমিশনের বিরুদ্ধে এবং বর্তমান বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ভোট চোর গদি চোর স্বাক্ষর অভিযান আমরা শুরুয়াত করেছি এবং জনগণের পাশে গিয়ে আমরা এটা জনগণের স্বাক্ষর গ্রহণ করার আজকে প্রস্তুতি শুরুয়াত আরম্ভ করেছি। এবং আমরা সমস্ত এলাকাবাসী জনগণের কাছে আহ্বান যে বর্তমানে যে ইলেকশন কমিশনে আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, যেভাবে আমাদের ভোটাধিকার একটা গণতান্ত্রিক অধিকার, সেই ভোটাধিকার গণতান্ত্রিক হরণ করার বিরুদ্ধে আপনারা সবাই সামিল হয়ে আমাদের এই বুটচুর গদিচুর সিগনেচার ক্যাম্পেইনে সামিল হয়ে আমাদেরকে সমর্থন করার জন্য সমস্ত এলাকার কাটিগড়াবাসী জনগণের কাছে আমরা কাটিগড়া ব্লক কংগ্রেসের আহ্বান জানাচ্ছি।
Silchar তারাপুর এক নম্বর গেট রেল ক্রসিং এলাকায় জুয়ার আড্ডার খবর প্রকাশ করায় সাংবাদিক তাপস রঞ্জন নাথকে খুনের হুমকি দিয়েছে তিন যুবক। এমন অভিযোগ করে তিন যুবকের বিরুদ্ধে সদর থানায় মামলা দায়ের করেছেন তাপস। এদিন শিলচর প্রেস ক্লাবের যুগ্ম সচিব গৌতম তালুকদারের নেতৃত্বে তাপস রঞ্জন নাথ, গুলশান নাথ, ইউসুফ আলী, রাজু চৌধুরী, জাকির লস্কর, বিশ্বজিৎ আচার্য, শুভম ভট্টাচার্য, দিলু দাস শিলচর সদর থানায় মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন তারাপুরের রাজা দেবনাথ, জগদীশ বর্মন এবং লিটন চক্রবর্তী।
আমরা আজকে এখানে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার পক্ষ থেকে আজকে সদর থানায় উপস্থিত হয়েছি একটি বিশেষ কারণে। আমাদের colleague senior video journalist Tapas Ranjan Das, ওনাকে গতকালকে একটা নিউজ করেছিলেন। উনি একটি অবৈধভাবে জান্ডি মুন্ডা এবং জোয়ার আসরের বিরুদ্ধে উনি নিউজ করেছিলেন। তারপর ওনাকে হুমকি দেওয়া হয়। ওই এলাকার কয়েকজন তিনজন ব্যক্তি ওনাকে পুজোর পরে খুন করা হবে বলে হুমকি দেওয়া হয় এবং পুজোর পরে ওদের যারা ওদের মানে যা ক্ষতি হয়েছে সব কিছু দিতে হবে বলে হুমকি দেওয়া হয়। পরবর্তী সময়ে তাপস রঞ্জন দাস এ ব্যাপারে আমাদের superintendent sir, superintendent police Numal Mahata স্যারকে বিষয়টি জানায় এবং আমাদের প্রেস ক্লাবের প্রেস ক্লাবকেও জানানো হয়। প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে এখানে এসেছি। তাপস রঞ্জন নাথ ওই তিন ব্যক্তির বিরুদ্ধে আজকে একটি এফআইআর দায়ের করেছেন এবং পুলিশ প্রশাসন আমাদেরকে পুরো আশ্বাস দিয়েছেন যে নিশ্চয়ই অ্যাকশন নেওয়া হবে। যেহেতু এটা খুব গুরুতর বিষয়, একজন মানুষকে খুন করা হবে বলে হুমকি দেওয়াটা মানে খুবই বড়। এখন তার নিরাপত্তা নিয়ে আমরা চিন্তিত। আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রেখেছি যে যতটুকু পারা যায় অপরাধীকে মানে গ্রেপ্তারের জন্য আমরা দাবি জানাচ্ছি।
অ্যাকচুয়ালি আমরা যেটা মানে আমার সহকর্মী তাপসের তাপস নাথের কাছ থেকে এটা যেটা জানতে পারলাম যে প্রকাশ্যে রাস্তার পাশে মানে প্রকাশ্যে জোয়ার আসর চলছিল। তো এই সংবাদ পরিবেশন করায় এবং পুলিশ সুপার এই বিষয়টি অবগত হওয়ার পর উনি নিজেই গিয়ে ওদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন। তারপর যেভাবে হুমকি দিচ্ছে ওরা, এটা একটা আমরা নিন্দা জানাই। সংবাদ আমরা সাংবাদিকরা এটার নিন্দা জানাই এবং দোষীদের যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় এই জন্য তাপস রঞ্জন নাথ ইতিমধ্যে সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। আমরা আশা করি পুলিশ প্রশাসন এটার প্রয়োজনীয় যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সত্যসাই সেবা সংস্থার কাছাড় এবং ডিমাহাসাও জেলার যৌথ উদ্যোগে অনুষ্ঠেয় শ্রী সত্যসাই প্রেম প্রবাসিনী রথযাত্রার সূচনা হবে আগামী পয়লা নভেম্বর। শনিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন উদ্যোক্তারা।
ভগবান শ্রী সত্য সাই বাবার প্রেম প্রবাহিনী রথযাত্রা, যে রথ আগামী পয়লা নভেম্বর সেটা জিরিবাম থেকে এসে কাছাড়ে ঢুকবে। প্রথম রাত্রে লক্ষ্মীপুরে থাকবে, পরের দিন সকালবেলা শিলচর আসবে। আসার পরে প্রথমে আমাদের মন্দিরে আসবে, তারপরে সেটা কাছাড় ক্যান্সার হসপিটালে আনুমানিক দুপুর আড়াইটার সময় দর্শন আছে। তারপর ঘুঙ্গুর রাম মন্দিরে আনুমানিক তিনটা, মানে দর্শনের জায়গা। বিবেকানন্দ রোড দুর্গা মন্দির ওই দিনই বিকেল চারটে। তিন তারিখ মালুগ্রাম ভৈরব বাড়ি, ইটখোলা দুর্গাবাড়ি। চার তারিখ রংপুর শিব মন্দির, দুধপাতিল হাওয়াইটিলা ভৈরব বাড়ি, শালগঙ্গা তেমাথা বন কাঁচাকান্তি বাড়ি। পাঁচ তারিখ অম্বিকেশ্বর শিব মন্দির Ambikapatty, তারপরে তারকনাথ শিব মন্দির, তারপরে নতুন বাজার জগন্নাথ মন্দির, তারপরে রথ যাবে দর্মিখালে। দর্মিখালে ওই দিন বিকেলবেলা কালচারাল প্রোগ্রাম থাকবে, তারপরে ওখানে রথ থাকবে। পরের দিন সকালবেলা রথ সাড়ে আটটার পরে হাইলাকান্দি এবং শ্রীভূমির উদ্দেশ্যে রওনা হবে। দু তারিখ আর তিন তারিখ দুদিনই বিকেলবেলা আমাদের এখানে দর্শনের পরে সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আবার চার তারিখ যেসব জায়গা আমি দর্শন বললাম সেগুলো ছেড়ে উদারবন শালগঙ্গা হাওয়াইটিলা হয়ে ওই দলুতে যাবে।
স্থানীয় সুপারি পরিবহনে পুলিশি বাধায় ক্ষোভে ফুঁসছেন বরাকের ব্যবসায়ীরা। জাতীয় সড়ক অবরোধের হুমকি, অসম থেকে মেঘালয়গামী স্থানীয় সুপারি বোঝাই গাড়ি আটকে দিচ্ছে পুলিশ, এমন অভিযোগ বরাকের সুপারি ব্যবসায়ীদের। শীর্ষ কর্মকর্তাদের জানিয়েও কোনো ফায়দা হয়নি বলে অভিযোগ।
করিয়া খাইতাম। সরকারে যদি আমরা সকল মধ্যে পারো দুই টাকার চাউল দিয়া আর দুই টাকা বেটিন ধরে দিয়া, সেটা আমরা সংসার চলেনি। এক হাজার আর পাঁচশো দিলা বেটিন ধরে আর চাউল দিলাম পাঁচশো পাঁচ কেজি মাথা পিছে, ওটাই আমরা সংসার চলেনি। আমরা রুজি রোজগার সব কিছু আমরা বন্ধ করে ফেলাই যে আসাম সরকার। আমরা কি দোষ করলাম বরাকভ্যালির মানুষের আসাম সরকারের কাছে? আসাম সরকারের তার পুলিশে দিয়া, তার এসপিরে দিয়া, তার ডিসিরে দিয়া আমরা বরাকভ্যালি সুপারিগুলা বেচা বন্ধ করাইলা। কারণ আসামের সুপারি চলে ঠিক আছে, কোনো যন্ত্রণা নাই, কোনো দৌড়ানা নাই, আর খালি আমরা বরাকভ্যালি সুপারির উপরে যন্ত্রণা। আইয়া দোষ বারমাই সুপারিতে, বারমাই সুপারি তিন দেশ মারিয়া কিলা আর আসামে ঢুকে, এখান সরকারে দেখুন না। দিনও পঁচিশ লাখ ত্রিশ লাখ খাইলেন গাড়ি প্রতি, কারণ এগুন তো দোষ নাই, এগুন তো ফাইন না, এগুন তো দোষ। এগুন কিতা লাগে অত গেট ফাঁস দিয়া, অত বর্ডার ফাঁস দিয়া এগুন কিলা আইলে বরাকভ্যালি, এগুন আটাইতে পারেন না, গাড়ি ভরি যায়। আর খালি বরাকভ্যালি সুপারি উঠে জোটা, এগুন না না বেচলে গরিব মানুষ চলতো কিলা? তাইলে তো গরিব মানুষের মাথা হয়েছে মাসে পাঁচ হাজার করে দোকান সব পরিবার, তাহলে এই সুপারি সাবারি সব খাটিত না, ব্যস্ত না, বাজার পাইতো না, সব গরম হইয়া হইয়া খাইতো। আর পাঁচ কেজি চাউল আর মাসুটে বেডিন কিনে নিলা, কিনে এটারে মাসো বারোশো টাকা ওটা কি সংসার চলে?
এটা কি অত্যাচার শুরু হইলে বরাকভ্যালির আসাম সরকার? তা আসামের কোন সুন্দর মতো ব্যস্ত, তা আসাম কোন সুন্দর মতো ব্যস্ত, আর বাঙালির কোন যন্ত্রণা? বাঙালি কি দোষ হলো আসাম সরকারের গেছে? ওখান থেকে আসাম সরকার আমরা বুঝিয়ে দরকার।
খালাইন এলাকার মাঝে পনেরো বিশটা বলেরো পিক আছে। আমরা লোড দিছিলাম, পাঁচ দিন গেট আটকাই রাখছে। ও মালটা আবার আনিয়ে ঘুরিয়ে দিছি, আমরা খুব ক্ষতি হয়েছে, লস হয়েছে। আমরা গাড়ি আজ পনেরো বিশ দিন ধরে গাড়ি বইয়া ইনস্টলমেন্ট দিয়া আমরা গাড়িগুলো চলেন না। আমরা গাড়িতে কিতা করতাম? সরকারে আমরা কাছে গাড়ি বেচিছে, আবার তারা গেটও আটকাই রাখছে। আমরা এই গাড়িগুলো কিতা করবো? আমরা গাড়িগুলো সড়কও ফালাইয়া দিব, ওখানে আমরা আগুন লাগে গাড়ি জ্বালাই লিব। গাড়িগুলো আমরা কিরকম চালাইতাম? তারা সুপারি ছাড়তে দেয় না বলেরো পিক আপ।
বর্মা সুপারি কন্টিনিউ যার এগুলো কোনো কোনো ধরা নাই, কিন্তু আমরা লাল সুপারিটা একটা একটা কিতার লাগি প্রশাসনে এটা আমরা কোনো বুঝতে পারি না। যদি আমরা আর যদি একটা তাহলে আমরা যত বড় আন্দোলন আন্দোলন করা লাগে করবো আমরা।
তোমরা এসে স্যারে পাস করতে দেন না, কাঁচা মাল সুপারি আটকাইয়া রাখি দেন ওখানে। বর্মা সুপারি যাইতে দেন, কাঁচা মাল যাইতে দেন না, আটকাইয়া রাখি দেন। আমরা কি দোষ করলাম গরিব মানুষে? আমরা কি কারবার করে খাইতাম না? ঘরের সুপারি যেটা আছে ওটাও বিক্রি করতাম পারি না, এরকম চলে। আসাম সরকারে
আমরা কোনো সরকারের কোনো হিসাবের মানুষ না নেই, যে মানুষ না থাকিতে বন্ধ আছে
আসাম সরকারে বর্মা সুপারি যাইতে দেন, ওপেন যার কাঁচা মাল যাইতে দেন না, গুমরা গুমরা আইসি স্যারে যাইতে পাস পাস হন না, যাইতে দেন না।
থাকো।
আমরা কি দোষ করলাম কারবারে? আমরা ছোট ছোট ঘরের, তার কারণে আমরা প্রতিবাদে নামছি।
যার কারণে আমরা প্রতিবাদ।
আমরা সুপারি যাইতে দিব না, কালকে সুপার বাজার বন্ধ থাকবে। এখন আমরা এই প্রতিবাদ শেষ হইতো না, আন্দোলন চলতে থাকতে চলবে।
করবো আমরা, এই প্রতিবাদ শেষ নাই, ভবিষ্যতে আমরা বহুত বড় বড় আন্দোলন করবো আমরা।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। এবার Silchar Ambikapatty থেকে ভুয়ো ডাক্তার গ্রেফতার। জুবিনের মৃত্যুর এক মাস পূর্তি উপলক্ষে স্থানে স্থানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। মালুগ্রামের অ্যাপোসলসের কালীপুজোয় এবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। মিজোরামে গভীর খাদের তেলের ট্যাঙ্কার, কাবুগঞ্জের চালক সহচালকের অবস্থা সংকটজনক। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।